প্রেম বড় মধুর, কবু কাছে কবু সুদূর। কেউ কেউ বলেন প্রেম বলে কয়ে আসে না। কখন কিভাবে প্রেমের জোয়ারে হাবুডুবু খাবে মন, তা কি আর আগে থেকে বলা সম্ভব? প্রথম প্রেমের অনুভূতি আলাদা, চোখের আড়াল হলেই মন টানে প্রেয়সীর জন্য। সেরকমই এক বাঁধনহীন আবেগের টানে উত্তরপ্রদেশ থেকে বাংলায় ছুটে এসেছেন মূক বধির যুবক রাজিত সিং। গৌড়বঙ্গের মূক বধির কন্যার সঙ্গে ভালোবাসার ডোরে বাঁধা পড়েছেন তিনি। কিভাবে এই মন দেওয়া নেওয়ার কাজ শুরু হলো? আসলে ফেসবুকের মাধ্যমে প্রথম পরিচয় হয় তাদের। আস্তে আস্তে দুজনের সম্পর্কের বাঁধন শক্ত হয়। ভার্চুয়াল প্রেম থেকেই মনের মিলন সম্পন্ন হয়। প্রাথমিকভাবে ভালোবাসার সম্পর্ক হলেও পরবর্তীকালে তারা পরস্পরকে স্বচক্ষে দেখেন। দুই পরিবারই সম্পর্ককে স্থায়ী রূপ দিতে রাজি হয়। রাজিত আর রিঙ্কি দুজনেই সাত পাকে বাঁধা পড়লেন। জীবন ছন্দে লাগল নতুন রং।
ও ফেসবুক টেসবুক করতো, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কোনো রকমভাবে ইউপি বারেলি থেকে কীভাবে কন্ট্যাক্ট করলো, হ্যাঁ, ওই ছেলেটার সাথে প্রেম করলো, প্রেম হয়ে গেল, ঠিক আছে, ভালোবাসা হলো। তারপরে উনি আসলো, ছেলেটা চাকরি বাকরি ছেড়ে সম্পূর্ণ ছেড়ে টেড়ে চলে আসলো, মালদাতে চলে আসলো। এসে এবার ওকে নিয়ে যাওয়ার কথা বলছিল। এবার আমরা খোঁজাখুঁজি করলাম, খোঁজাখুঁজি করার পর তারপরে যখন পেলাম ছেলেটাকে, ছেলেটা স্বইচ্ছায় আমাদের বাড়ি আসলো। দুদিন আমরা তাকে দেখলাম যে কীরকম টাইপের ছেলে, দেখলাম খুব ভালো ছেলে। আমরা ডিসাইড করলাম যে না ঠিক আছে, আমার বোনটাও তো হ্যান্ডিক্যাপ ছিল, বয়সও হয়ে গেছিলো, তো বিয়ে শাদির ব্যাপারও ছিল। তো এখন দেখলাম ছেলেটাও খুব ভালো, তো আমরা খুব ভালোভাবেই সবাই মিলে স্বইচ্ছায় সপরিবারে বিয়েটা দিয়ে দিলাম আর কি।
বিধির বিধানে মেলেনি বাকশক্তি, কিন্তু অন্তরের ভালোবাসা তাদের কখনোই হারিয়ে যায়নি। এ যেন সিনেমার কাহিনীকেও হার মানায়। মালদা শহরের এলিট কর্নারের বাসিন্দা নাড়ু দাস ও কল্পনা দাসের প্রতিবন্ধী কন্যা রিঙ্কি দাস। তারা কখনো স্বপ্নেও ভাবেননি তাদের মেয়ের এভাবে শুভ পরিণয় হবে। সুদূর উত্তরপ্রদেশের কিষান পাল ও কমলা দেবীর একমাত্র মূক বধির পুত্র রাজিত সিং এভাবে রিঙ্কির প্রেমে পড়বেন তা কেউ বোধহয় বুঝতেই পারেননি। দুজনেই কথা বলতে না পারলেও ফেসবুকের মাধ্যমে যেভাবে তারা মন দেওয়া নেওয়ার কাজটা সেরে ফেলেন তা সত্যি আধুনিক প্রেমের জগতে অভিনব।
ভগবান ভাগ্য ঠিক তৈরি করে নিয়েছিল, যে কারণে রাজিত সিংকে তার সাথে রাজিত সিংয়ের পরিচয় হয় ফেসবুকের মাধ্যমে এবং সেখান দিয়ে তাদের মধ্যে প্রেম হয় এবং প্রেমের পর রাজিত সিং তার নিজের চাকরি ছেড়ে চলে আসে মালদা। কী ব্যাপার না প্রেমেরটা।
এই যে ব্যাপারটা, এবং তাতে দেখা গেল রাজিত সিং যখন মালদা আসলো, সেই রাজিত সিংহ হলেও কথা বলতে পারে না, কানে শুনতে পারে না। তার মানে এদের দুজনের যে ভগবানের যে মিলটা, এই টানে যে রাজিত সিং এসছে, আমি সেই উৎসাহে আজকে এদের এই রেজিস্ট্রিটা কমপ্লিট করলাম এবং একটিও পয়সা এদের কাছ থেকে আমি নিয়ে নিই।
দুই পরিবারের সম্মতিতে তাদের রেজিস্ট্রি বিয়ে হয়। ইংরেজবাজার থানার ম্যারেজ রেজিস্ট্রি অফিসার সৌরজিৎ রায় জানান, এরকম বিয়ে জীবনে স্মরণীয় ঘটনা হয়ে থাকবে। তিনি বিনা পারিশ্রমিকে মূক বধির রিঙ্কি ও রাজিতের এই বিয়ে সম্পন্ন করে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সামাজিক বন্ধনের দুয়ার খুলে যাওয়ায় সব পক্ষই বেশ খুশি। মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, বাংলা জাগো।